আল্লাহ বলে সব ক্ষমতার উৎস জনগণের নয়, সব ক্ষমতার উৎস আমি আল্লাহ তাআলা। আমি সবাইকে ক্ষমতা দেই, আমি চাইলে ক্ষমতায় বসাই, আবার আমি চাইলে ধাক্কা দিয়া ফালায়া দেই, ঠিক কি না? এজন্য পাক সাফ কইরা রেডি কইরা বসছে, একটু পরে খাবার খাবে। আল্লাহ কয় তোরে খাবারের সুযোগ তো দেব না। আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে খেয়াল করে দেখবেন, যত জালেমকে দুনিয়ার থেকে বিদায় করেছে, আল্লাহ চাইলে সম্মানের সাথেও বিদায় করতে পারতো, কিন্তু আল্লাহ তাআলা সম্মানের সাথে বিদায় করলেন না। বিদায়টা এমন জিনিস দিয়া করলেন যেন বেইজ্জতিটা বেশি হয়। নমরুদকে আল্লাহ রব্বুল আলামিন বিদায় করলেন মশা দিয়া। কেন আল্লাহ তাআলা সেনাবাহিনী দিয়া বিদায় করতে পারলেন না? শক্তিধর একটা মানুষ দিয়া বিদায় করতে পারলেন না? আল্লাহ তাআলা বনের জন্তু দিয়া, বড় বাঘ দিয়া, ভাল্লুক দিয়া, হাতি দিয়া বিদায় করতে পারলেন না? পারতেন, আবার বিদায় করলেন তো মশা দিয়া। তবে ওই মশাটাও সুস্থ মশা না, ওইটাও ছিল ল্যাংড়া মশা। আল্লাহ তাআলা বুঝায়, তুমি বুঝো, তুমি যে বলছো কয়দিন আগে সব ক্ষমতার উৎস জনগণ, ক্ষমতাটা টের পাও, তোমার ক্ষমতা কদ্দূর। আমার মুসলমান ভাইরা, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের সূরা আনকাবুতের একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। বিশ্বনবীর অগণিত হাদিস থেকে একখানা হাদিসে নববী আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি। কোরআনুল কারীমের সূরা আনকাবুতের 39 নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। কোন সূরা বলেন তো? পেছনে ভাইরা বললেন না, কোন সূরা? না, সবাই বলতে হবে, কোন সূরা? আনকাবুত। আনকাবুত মানে হলো মাকড়সা। আনকাবুত মানে কি? স্পাইডার, মাকড়সা। এই মাকড়সা একটা বাড়ি বানায়, একটা ঘর বানায়। এই ঘরটা মোটামুটি 50 তলা ফাউন্ডেশনের, কেমন? এটা ভাঙার জন্য কামান লাগে, পানির একটা ফোঁটা পড়লেই শেষ, একটু ফুঁক দিলেই শেষ। আর আল্লাহ তাআলা এই যে মাকড়সা ঘর বানায়, এই সাইন, এই নিদর্শনটাকে সামনে এনে আল্লাহ তাআলা এই সূরার নামকরণ করলেন মাকড়সা নামের সূরা। সুবহানাল্লাহ বলেন। নামকরণ করছে কে? আপনাদের মেম্বার সাহেব নাকি আল্লাহ নামকরণ করছে? আল্লাহ তাআলা নামকরণ করেছে। আল্লাহ কিভাবে নামকরণ করেছে, কেন নামকরণ করেছে শুনুন। আল্লাহ তাআলা বলছেন, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত। তাদের উপমা হলো এরকম, যারা আল্লাহ ছাড়া অন্য মাবুদদের উপর ভরসা করেছে, আল্লাহ ছাড়া অন্যদেরকে বড় মনে করেছে, আর ভেবে নিয়েছে এমন নেতাকে আমি ধরেছি, আমারে আর ঠেকায় কে, আমার উপরে মামু আছে, খালু আছে, ছাতা আছে, এরকম যারা অমক তমকের উপর ভরসা করেছে, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলছেন, মাতালুল্লাযীনা ইত্তাখাযু দুনিল্লাহি আউলিয়া, আল্লাহ ছাড়া যারা ওদেরকে অভিভাবক মনে করেছে, এরকম অভিভাবক মনে করবার মানুষ আমাদের সমাজেও আছে নাকি নাই? আল্লাহ বলে তারা যে ভরসা করছে তাদের ভরসাটা কত মজবুত শোনো। কামাতাদিল আনকাবুত, তাদের ভরসা হলো ওই মাকড়সার ঘরের মতো, মাকড়সার জালের মতো। মাকড়সার জালটা যত মজবুত তাদের ভরসাটা হলো তত মজবুত। তার মানে এটা যে কোনো সময় খসে পড়ার সম্ভাবনা আছে নাকি নাই? ইত্তাখাযাত বাইতান ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত লাউ কানু ইয়ালামুন। আল্লাহ তাআলা বলেন সে নিজের একটি ঘর তৈরি করে এবং সব ঘরের চেয়ে বেশি দুর্বল ঘর হলো মাকড়সার ঘর। হায়, এরা যদি জানতো তারা যার উপর ভরসা করেছে ওদের ভরসার অবস্থা যে মাকড়সার জালের মতো। আল্লাহ তাআলা বলেন হায় হায়, এরা যদি এই কথাটা জানতো, তারা মনে করছে এমন ভরসা করার করছি, আমাদের পাশের দেশ আমাদের মাথার উপরে আছে, 41 সাল পর্যন্ত আঙ্গরে আর ঠেকায় কি? প্রিয় মুসলমান ভাইয়ের, অনেকে মনে কষ্ট পেতে পারেন, হুজুর 41 সালের কথা কোরআন শরীফে আছে নাকি? ও মুসলমান ভাইয়ের, 41 সালের কথা কোরআন শরীফে নাই, এটা ভেবেও অনেকে মনে করে হুজুর পলিটিক্যাল বক্তব্য দিচ্ছে। ও মুসলমান ভাইরা মনে রাখবেন, আপনার ঘরে সকাল থেকে রাত পর্যন্ত যা কিছু হয়, আপনার গ্রামে যা কিছু হয়, আপনার দেশে যা কিছু হয়, বৃদ্ধকাল, শিশুকাল, যৌবনকাল, প্রত্যেকটা ব্যক্তির শুরু থেকে জীবনের শেষ পর্যন্ত, দেশের একেবারে পাকঘর থেকে সংসদ ভবন পর্যন্ত প্রত্যেকটা বিষয়ের আইডিয়া কোরআনুল কারিমের মধ্যে আছে। সুবহানাল্লাহ। সরাসরি আপনার গ্রামের কথা কোরআন শরীফে নাই, তো গাজার কথাও তো কোরআন শরীফে নাই। কালকের থেকে গাঁজা খাইয়েন, খাওয়া যাইব নি? তো গাজার কথা তো নাই। আমাদের বাংলাদেশে প্রচলিত যে মদগুলো আছে, ইয়াবা, ওই ইয়াবার কথা কোরআন শরীফে নাই, ফেন্সিডেলের কথা কোরআন শরীফে নাই, বিড়ির কথা কোরআন শরীফে নাই, বাবার কথা কোরআন শরীফে নাই, এগুলা খাওয়া যাবে? তাহলে কি আছে কোরআন শরীফে? কোরআনুল কারীম হলো একটা আয়াতের কিতাব। আয়াত মানে কেবল বাক্য নয়, আয়াত মানে sign, SIGN, not science. আয়াত মানে বিজ্ঞান নয়, আয়াত মানে সাইন, মানে নিদর্শন। এক একটা শব্দের মধ্যে আল্লাহ তাআলা জ্ঞান বিজ্ঞানের এক একটা মহাসমুদ্র সন্নিবেশিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য আমার মুসলমান ভাইয়ের, আপনার গ্রামের কথা নাই, আপনার নাম নাই, এ কথা সত্য। তবে সবার কথাগুলোকে আল্লাহ তাআলা ইশারা ইঙ্গিতে আয়াতের মাধ্যমে, নিদর্শনের মাধ্যমে, চিহ্নের মাধ্যমে আপনাকে আমাকে আল্লাহ রব্বুল আলামিন এ কোরআনুল কারীমের ভেতরে মেনশন করেছেন, ঠিক কিনা?
সামান্য সাউন্ড আবার ভিতরের। আমার মুসলমান ভাইয়েরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যারা আমি ছাড়া অন্যের উপর ভরসা করো, এই সব ভরসাগুলা ভুয়া ভরসা, এগুলার উপর ভরসা করে লাভ নাই। কার উপর ভরসা করবা? কত বড় নেতার উপর ভরসা করবা? 10 বার টয়লেটে গেলে এরপরে নেতারে আর বিছনার থেকে ওঠানো যায় না। এজন্য আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সব ক্ষমতার উৎস কে? আরো একটু হৃদয় থেকে ভালোবাসা দিয়া বলেন কে? আল্লাহ তাআলা সব ক্ষমতার উৎস, এটা মাথায় রাখবেন। এই সূরা আনকাবুত আপনাকে আমাকে বোঝায় আমরা কত দুর্বল, কত দুর্বল। শক্তি কেবল আল্লাহর। যদিও নেতারা ভোট পাওয়ার আশায় আপনাদের সামনে বলে সব ক্ষমতার উৎস জনগণ, বলে কিনা? আল্লাহ বলে আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সব ক্ষমতার উৎস আল্লাহ। আপনি বললেন সব ক্ষমতার উৎস জনগণ, এই দুইটা কথা মিলছে নাকি কন্ট্রাডিকশন হয়েছে? একটার সাথে আরেকটার তো একটা কি বলে সংঘর্ষ হলো। তাহলে কথা কি আমাদেরটা ঠিক না আল্লাহরটা ঠিক? আল্লাহ বলে সব ক্ষমতার উৎস জনগণের নয়, সব ক্ষমতার উৎস আমি আল্লাহ তাআলা। আমি সবাইকে ক্ষমতা দেই, আমি চাইলে ক্ষমতায় বসাই, আবার আমি চাইলে ধাক্কা দিয়া ফালায়া দেই, ঠিক কি না? এজন্য পাক সাফ কইরা রেডি কইরা বসছে, একটু পরে খাবার খাবে। আল্লাহ কয় তোরে খাবারের সুযোগ তো দেব না। আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে খেয়াল করে দেখবেন, যত জালেমকে দুনিয়ার থেকে বিদায় করেছে, আল্লাহ চাইলে সম্মানের সাথেও বিদায় করতে পারতো, কিন্তু আল্লাহ তাআলা সম্মানের সাথে বিদায় করলেন না। বিদায়টা এমন জিনিস দিয়া করলেন যেন বেইজ্জতিটা বেশি হয়। নমরুদকে আল্লাহ রব্বুল আলামিন বিদায় করলেন মশা দিয়া। কেন আল্লাহ তাআলা সেনাবাহিনী দিয়া বিদায় করতে পারলেন না? শক্তিধর একটা মানুষ দিয়া বিদায় করতে পারলেন না? আল্লাহ তাআলা বনের জন্তু দিয়া, বড় বাঘ দিয়া, ভাল্লুক দিয়া, হাতি দিয়া বিদায় করতে পারলেন না? পারতেন, আবার বিদায় করলেন তো মশা দিয়া। তবে ওই মশাটাও সুস্থ মশা না, ওইটাও ছিল ল্যাংড়া মশা। আল্লাহ তাআলা বুঝায়, তুমি বুঝো, তুমি যে বলছো কয়দিন আগে সব ক্ষমতার উৎস জনগণ, ক্ষমতাটা টের পাও, তোমার ক্ষমতা কদ্দূর। ও মুসলমান ভাইরা, হৃদয়ের কান দিয়া কথা শুনতে হবে। আপনি চিন্তা করে দেখেন, আল্লাহ তারে কেন বড় জিনিস দিয়া হটাইলো না, হটাইছে একটা ল্যাংড়া মশা দিয়া। আল্লাহ বুঝাইলো তুই কত বড় ক্ষমতাধর, আমি আল্লাহ দেখায় দিলাম। আল্লাহ তাআলা এর মাধ্যমে গোটা পৃথিবীবাসীর কাছে একটা মেসেজ দিলেন, আমি ধ্বংস করবার জন্য তোমরা যে কোনো সেনাবাহিনী খুঁজে পাও না, তোমরা কোনো শত্রু খুঁজে পাও না, খেয়াল করতে পারো না, তবে মনে রাখবা তোমাদের চারপাশে আমার সেনাবাহিনী আছে। সুবহানাল্লাহ বলবেন না?
আমাদের চারপাশে আল্লাহর সেনাবাহিনী আছে না নাই? এই যে আপনি নিঃশ্বাস নিচ্ছেন আর ছাড়ছেন, এই নিঃশ্বাস, এই বাতাস কার সেনাবাহিনী? এই নিঃশ্বাস ছাড়া আপনি চলতে পারেন না, এই বাতাস ছাড়া আপনি চলতে পারেন না। আবার যখন এটা 200 কিলোমিটার বেগে বয়ে যায়, মুহূর্তের মধ্যে দুনিয়াটা তামা তামা করে দেয়। তাহলে বোঝা যায় এই বাতাসের ভিতরে আছে জীবন, এই বাতাসের ভিতরেই আমাদের জন্য আছে মরণ। এই পানির মাধ্যমে আমরা জীবন পাই, পানির মাধ্যমে আল্লাহ তাআলা মানুষ তৈরি করেছেন। এই পানির অপর নাম জীবন। কিন্তু এই পানি যখন গত কয়দিন আগে ফেনীতে মাথার 5 ফিট উপর দিয়া গেল, তখন এই পানিটার নাম আর জীবন থাকলো না, পানিটার নাম হয়ে গেল মরণ। ঠিক কি না? আমার আপনার ডান পাশে এখনো, ডানে বাঁয়ে এখনো মশা আছে না নাই? প্রত্যেক দিন মশারি টানাইয়া ঘুমায়। খেয়াল করেন, খেয়াল করেন, চিন্তা কি কখনো করছেন? যখন করোনা আসলো, করোনার ভয়ে আমরা কি করলাম? করোনার ভয়ে একজন একজনের সাথে হাত মিলায় না, আরে করোনা ধরার সম্ভাবনা আছে। একজনের একজনের কবরে নামায় না, বাবা ছেলেরে মানে কি বলে ধরে না, ছেলে বাবারে ধরে না, করোনা নিয়ে আমারে ধরে। এই করোনার যে আপনি ভয় পাইলেন যে করোনায় মানুষ মারা যায়, আপনি ভয় পাইলেন না? আপনার কি এখন নমরুদের কথা মনে পড়লো না? দৈনিক যে মশারি টানান, আপনার কি বুঝে আসছে না? আরে এই মশাই তো সেই মশা, যেই মশা নমরুদের হটাইছে। কি মনে করেন? দৈনিক মশারি টানান, কিন্তু মশার কথা ভাবেন না। এখানেও আমার আপনার জন্য শিক্ষা। এই মশা আপনাকে মেসেজ দেয়, কানের কাছে আওয়াজ দিয়ে, আমি কিন্তু আছি, আমি কিন্তু আছি। আমি আপনাদের হাসির খোরাক দিচ্ছি না, আসলেই তো ভাবার দরকার। আমার মুসলমান ভাইয়েরা, আপনার আমার ডানে বাঁয়ে সব সিসি ক্যামেরা লাগানো আছে। ওই সিসি ক্যামেরাগুলাকে আপনি দেখেন না, আপনি দেখবেন কেমনে? আল্লাহ তাআলা আপনাকে আমাকে তো অনেক কম জ্ঞান দিয়েছে। ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি তোমাদেরকে কোনো জ্ঞানই দেই নাই। আপনি আপনারে বিজ্ঞানী মনে করেন, মহাজ্ঞানী মনে করেন, মহাপণ্ডিত মনে করেন। আল্লাহ কয়, বান্দা তোর কোনো জ্ঞানই দেই নাই, ইল্লা কালিলা। তবে হ্যাঁ দিছি যে এটা বড় সামান্য। ওই সামান্য জ্ঞান দিয়া তো আপনি সঠিকটা দেখেন না। আপনার চোখ আপনার সাথে মিথ্যা কথা বলে, আপনার কান আপনার সাথে মিথ্যা কথা বলে। এজন্য নির্ভরযোগ্য জ্ঞান যদি পেতে হয় আল্লাহর কোরআনের কাছে আসতে হবে। আল্লাহর কোরআন ছাড়া নির্ভরযোগ্য জ্ঞান পাওয়া যাবে কিভাবে মিথ্যা কথা বলে? আচ্ছা, আপনি চোখে যা দেখছেন একটু আকাশের দিকে তাকায় দেখেন। আমরা আজকে আসার সময় চাঁদ দেখলাম, চাঁদের দিকে আপনি একটু তাকান, সূর্যের দিকে একটু তাকান, চাঁদটা সূর্যটা আপনার কাছে কত বড় মনে হয়? হাত দিয়ে দেখান তো চাঁদ কত বড়, দেখান তো দেখি। এই যে চাচা দেখাইছি এত বড়। আচ্ছা, চাঁদ কি এত বড়? এই আধুনিক যুগে এসে আপনি যদি বলেন চাঁদ এত বড়, এটা কি বিশ্বাস করার কথা? কিন্তু আপনার চোখ আরেকজনের চোখ না, কিন্তু আপনার চোখ আপনার নিজের সাথে ডাহা মিথ্যা কথা কইল যে চাঁদ এত বড়।
আমার মুসলমান ভাইয়েরা, আপনি সূর্যটাকে এতটুকু দেখছেন, কিন্তু সূর্য পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়। কিন্তু আপনার চোখ বলতেছে না 13 লক্ষ গুণ বড় না, সূর্যের সাইজ সর্বোচ্চ 2 হাত। আমার মুসলমান ভাইরা, পাঁচজন একসাথে খাইতে বসছেন, সবাই বলতেছে আজকের খাবার সেই মজা হইছে, সেই স্বাদ হইছে, কিন্তু আপনি বলতেছেন ভাই খাবারটা তিতা আর তিতা। আসলে খাবার তিতা না, কিন্তু আপনার দেহে জ্বর আসছে, আপনার গায়ে জ্বর আসছে, আপনার জিহবা আপনার সাথে কাঁচা মিশা কথা কইছে। সবাই বলে মজা হয়েছে, আপনি কোন তিতা? আপনার কথা কি সঠিক? আপনার জিহবা আপনার সাথে মিথ্যা কথা বলে, আপনার চোখ আপনার সাথে মিথ্যা কথা বলে, আপনার কান আপনার সাথে মিথ্যা কথা বলে। আপনার একজনে কয় আব্বাস, আপনি শুনছেন গাব গাছ, এরকম হয় না? এর দ্বারা বোঝা যায় প্রিয় ভাইয়েরা আমার, অথেন্টিক জ্ঞান পেতে হবে আল্লাহর ওহী থেকে, আল্লাহ পাকের কাছ থেকে অথেন্টিক জ্ঞান অর্জন করতে হবে। ও মুসলমান ভাইয়েরা, তাহলে সূরা আনকাবুত যে আল্লাহ তাআলা নামকরণ করলেন, আল্লাহ বান্দাদেরকে বোঝায়, ও বাংলার জমিনের মুসলমানেরা, ভরসা করতে হবে কেবলমাত্র আল্লাহর উপর। কার উপর? আল্লাহ ছাড়া কারোর উপর ভরসা করে লাভ নাই। তোমাকে আল্লাহ তাআলা 24 ঘন্টা সিসি ক্যামেরার আওতাধীন রেখেছেন। এখন দেখবেন এক ধরনের সিসি ক্যামেরা বের হয়েছে, বোতামের মতো এখানে লাগায় রাখা যায়। আপনার এখানে যে সিসি ক্যামেরা লাগানো আছে, আশপাশের কেউ টের পাবে না। মানুষের বানানো সিসি ক্যামেরা যদি লুকায় রাখা যায়, তাহলে আল্লাহর বানানো সিসি ক্যামেরা আপনার এই কানা চোখ দিয়া দেখবেন, এটা কেমনে ভাবেন? ও মুসলমান ভাইয়েরা, আপনার আশপাশে যে গাছপালাগুলো আছে তারা আপনাকে দেখছে। এই বায়ুমণ্ডলের মধ্যে কোটি কোটি প্রাণী উড়ে বেড়াচ্ছে, কোটি কোটি জীবাণু উড়ে বেড়াচ্ছে, তাদেরকে আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু তারা আপনাকে দেখতে পাচ্ছে। আপনি কি মনে করেছেন কয়জন সেনাবাহিনী দরকার? ডানে বায়ে সামনে পিছনে আল্লাহর সেনাবাহিনী। আপনি যেই মাটিতে বসে আছেন, এই মাটি তো সেই মাটি যেই মাটি অতীতে অনেক জালেমকে এরকম গ্রাস করে তার ভিতরে ঢুকিয়ে ফেলেছিল। কিন্তু আপনি মাটির উপর সারাদিন হাঁটেন, চিন্তাও করেন না, সেনাবাহিনীর উপর দিয়ে আপনি হাঁটতেছেন। আপনি যে মহাশূন্যের দিকে দৈনিক তাকান, আকাশের দিকে তাকান, এই আকাশ থেকে পাথর মেরে মেরে কত জনপদকে আল্লাহ তাআলা ধ্বংস করেছে। আমার মুসলমান ভাইয়েরা, এই সূরা আনকাবুত আমাদেরকে শিক্ষা দিল সব ক্ষমতার উৎস একজন, তিনি কে? আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকারুনা ওয়া ফিরআউনা ওয়া হামান। কারুন, ফেরাউন এবং হামান, আল্লাহ তাআলা তিনজন লোকের নাম বললেন, এরা মস্ত বড় আল্লাহর ওলি নাকি ডাকাত? সবাই বলেন কি? যারা ডাকাত বলতে বললেন না, আপনাদেরকে আত্মীয়তার সম্পর্ক টম্পর্ক আছে নাকি? বলেন এরা কি?
ডাকাত, সন্ত্রাসী। আল্লাহ তাআলা বললেন ওয়াকারুন ওয়া ফিরআউন ওয়া হামান। কারুন, ফিরআউন এবং হামান, তিনটা তিন ক্যাটাগরির মানুষ। একজন হইল টাকাওয়ালা, পয়সাওয়ালা, শিল্পপতি। ইসলামের 12টা বাজাবার জন্য এই জিনিসটা এক নাম্বারে দরকার। দুই নাম্বার হলো ফেরাউন, জালেম শাসক। শাসকের চেয়ারে যদি জালেম বসে, এই জালেম একজন ইসলামের যেই পরিমাণ 12টা বাজাইতে পারে, আপনার মতো হাজার কোটি পাবলিক ইসলামের তত ক্ষতি করতে পারবেন না। দুই নাম্বারে বলছে তার নাম। আর এই জালেম যেই ঠেলার মাধ্যমে বসে থাকে, যেই বন্দুকের ঠেলায় বসে, ওই বন্দুকওয়ালা হইল সেনাবাহিনী। তিন নাম্বার আল্লাহ পাক বললেন সেনাবাহিনী প্রধানের নাম। এই তিন সন্ত্রাসী, এই তিনজন মিল্লা একটা দেশের ইসলামের 12টা বাজায়, ঠিক কি না? বাংলাদেশেও মনে হয় এর বাইরে তেমন কিছু ঘটে নাই। ওই এক দরবেশ বাবা বাংলাদেশের সম্পদ অর্ধেক নিয়ে গেছে বিদেশ, ঠিক কিনা বলেন? আজকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দেশের মানুষ কষ্টে আছে, দেশের মানুষ কি বলে যে অভুক্ত আছে। এগুলার জন্য আপনাদের মতো পাবলিক দায়ী নয়, এগুলার জন্য আপনাদের মতো সাধারণ শিক্ষিত লোক দায়ী নয়, এগুলার জন্য রিক্সাওয়ালা ঠেলাওয়ালা দায়ী নয়, এগুলার জন্য শিক্ষিত MA pass, degree pass, masters pass যারা আছে, তারা একটা কলমের খোঁচার মাধ্যমে এদেশের হাজার হাজার কোটি টাকা ওই সুইস ব্যাংকে পাচার করেছে, ঠিক কিনা? তাদের কারণে আজকে বাংলাদেশের এই করুণ অবস্থা। আল্লাহ তাআলা এক নাম্বারে বললেন টাকাওয়ালার কথা। এই টাকাওয়ালারা যুগে যুগে ইসলামের বিরুদ্ধে তাদের টাকাগুলা খরচ করেছে, কি করে নাই? দুই নাম্বার ফেরাউনের কথা বললেন, অনেক বড় সন্ত্রাসী ফেরাউন। আমার মুসলমান ভাইয়েরা, এখন এই তিনজনের নাম যদি আপনি এভাবে পড়তে থাকেন, ফেরাউন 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 জিকির করেন, সব আছে নাকি? ফেরাউনের নাম এখন কেউ আদর সোহাগ কইরা ভালোবাসা দিয়া নামটা রাখে নাকি কেউ? কোন হিন্দু ভাইরা ফেরাউনের নাম রাখে? বৌদ্ধ খ্রিস্টান কেউ রাখে না। কিন্তু আমার মুসলমান ভাইরা যখন এই তিনটা নাম আল্লাহ পাকের কালামের ভিতরে ঢুকে গেল, এখন আপনি আয়াত হিসাবে তিলাওয়াত করবেন, এর মধ্যেও আল্লাহ তাআলা আপনার জন্য সওয়াব রেখেছে, ঠিক কি না? তিনজনের নাম বললেন, ওয়ালাকাদ জাআহুম মূসা বিল বাইয়িনাত। আল্লাহ তাআলা বললেন মুসা আলাইহিস সালাম আসলো বাইয়িনাত নিয়ে, মুসা আলাইহিস সালাম আসলো দলিল নিয়ে। খেয়াল করুন মন দিয়া কথা, প্রথম জনের কাছে আছে টাকা, দুই নাম্বার জনের কাছে আছে ক্ষমতা, তিন নাম্বার জনের কাছে আছে অস্ত্র শস্ত্র। আর মুসা আলাইহিস সালাম হাজির হইছে তাদের তিনজনের কাছে বাইয়িনাত নিয়ে, দলিল নিয়ে। কি নিয়ে?
তাহলে তাদের সাথে মুসা আলাইহিস সালামেরটা কি মিলল? একজন টাকা নিয়ে হাজির শিল্পপতি, একজন ক্ষমতাধর ক্ষমতা নিয়ে হাজির, আর একজন আসলো অস্ত্র টস্ত্র লইয়া বন্দুক লইয়া। কিন্তু মুসা আলাইহিস সালাম হাজির বন্দুক লইয়াও হয় নাই, ক্ষমতাও নাই, টাকা পয়সাও নাই। মুসা আলাইহিস সালাম হাজির হয়েছে দলিল নিয়া। আমার মুসলমান ভাইয়ারা, এরা তিনজন মিলে দলিলের বিপক্ষে দাঁড়ালো, আর মুসা আলাইহিস সালাম খালি দলিল নিয়ে আসলো। নবীরা কখনো চাপাবাজির জোরে নবুয়ত দাবি করে না, তারা আল্লাহ পাকের পক্ষ থেকে দলিল নিয়ে হাজির হয়। নবীরা আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে জাতির নিকল দলিল পেশ করে। নবীরা বন্দুক দিয়া জমিনটাকে জয় করে নাই, নবীরা ক্ষমতা দিয়া জমিনটাকে জয় করে নাই, নবীরা জমিনটাকে জয় করেছে দলিল, প্রমাণ এবং যুক্তি দিয়া, ঠিক কিনা? এজন্য যুগে যুগে যারা ইসলামওয়ালা তারা যুক্তি পেশ করে, যুগে যুগে যারা ইসলামওয়ালা তারা আয়াত পেশ করে, যুগে যুগে যারা ইসলামওয়ালা তারা হাদিস পেশ করে। আর আয়াত হাদিস যুক্তির কাছে হার মেনে যারা ক্ষমতাওয়ালা তারা হাজার হাজার আলেমদেরকে ওই ক্ষমতার জোরে, টাকার জোরে, বন্দুকের জোরে তারা আলেমদেরকে খুন করে, ঠিক কিনা? একই ঘটনা মুসা আলাইহিস সালামের সাথেও হয়েছিল। তারা মুসা আলাইহিস সালামকে আদর আপ্যায়ন করেছিল নাকি খুন করার চেষ্টা করেছিল? আল্লাহ রব্বুল আলামিন তারপরে বলেন ফাস্তাকবারু ফিল আরদ। মুসা আলাইহিস সালাম যখন দলিল নিয়ে গেল, তারা জমিনের মধ্যে অহংকার করলো। আরে মিয়া, কোন জায়গাতে কিতাব একটা লই আইছো? তোমার কিতাব তোমার কাছেই রাখো, আমাদের কাছে আছে টাকা, আমাদের কাছে আছে পয়সা, আমাদের কাছে আছে ক্ষমতা। আল্লাহ বলেন তাদের কাছে দলিল নিয়ে যাওয়ার পরে তারা অহংকার করলো। ওয়ামা কানু সাবিকিন, এই অহংকার তাদেরকে আল্লাহর আযাব থেকে ফিরিয়ে রাখতে পারেনি, তারা অগ্রগামী হতে পারেনি, তারা ওভারকাম করতে পারেনি। মুফাসসিরিন কেরাম সাবেকিনের ব্যাখ্যা করেছেন, তাদের যে ক্ষমতা, তাদের যে পাওয়ার আছে, ওই পাওয়ার দিয়া তারা আল্লাহর আযাবকে ঠেকাইতে পারেনি। আমার মুসলমান ভাইয়েরা, যুগে যুগে জালেম শাসক যারা ছিল তারা নবীদেরকে টিটকারি মাইরা মাইরা বলতো, পারলে দেখি আকাশ থেকে আযাব নামাও। ও মুসলমান ভাইয়েরা, বড় পরিতাপের বিষয়, আফসোসের বিষয়, বাংলাদেশের আলেমদেরকে যখন ওই জুনায়েদ বাবুনগরী, আল্লামা মামুনুল হক সহ ডাক্তার শফিকুর রহমান সাহেব সহ আরো বড় বড় আল্লামাদেরকে যখন ওই জেলখানায় ঢুকিয়েছিল, তাদেরকে যখন মেরে মেরে হাড় গুড় ভেঙেছিল, তারা তখন আল্লাহর নাম বলে বলে চিৎকার করত। তখন বাংলাদেশের ওই ভারতপন্থী পুলিশেরাও বলেছে, পারলে আল্লাহর আযাব নামায় আনো।
ও মুসলমান ভাইয়ের, আল্লাহ রব্বুল আলামিন ধৈর্যশীল, আল্লাহর চাইতে ধৈর্যশীল আর কেউ না। যুগে যুগে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করেন, আর আল্লাহর ধৈর্য দেখে জালেমরা মনে করে আল্লাহ কিচ্ছু করতে পারে না, তারা তখন আস্তে আস্তে দাম্ভিক হতে শুরু করে। কিন্তু আল্লাহ তাআলা এই সুযোগটা দেয়, বান্দা যেন ক্ষমা চাইয়া তাওবা করে আল্লাহর কাছে ফিরে আসে। কিন্তু যখন বান্দা আল্লাহর কাছে ফিরে না আসে, আল্লাহ তাআলা 1 2 3 4 5 এভাবে সুযোগ দিতে থাকেন। কিন্তু এই সীমা লঙ্ঘনটা যখন তারা করে ফেলে, নির্দিষ্ট সীমা যখন তারা অতিক্রম করে ফেলে, তখন রব্বুল আলামিন আসমান থেকে ফায়সালা নাজিল করে। ঠিক কি না? আমার মুসলমান ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন তারপরে বললেন, ফাকুল্লা আখাযনা বিদামবিম বিহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কবরের মধ্যে ঘুমাতে দেবেন। কবরে ঘুমাও, বাসর ঘরের জামাই যেমন ঘুমায় কবরের মধ্যে তেমন ঘুমাও। কিন্তু যেই সমস্ত লোকেরা আল্লাহর জন্য শহীদ হয়ে যাবে, তাদেরকে আল্লাহ পাক কবরে ঘুমাইতে দেবে না, তাদেরকে সোজা সুজি জান্নাতে ঢুকায়া দেওয়া হবে। সুবহানাল্লাহ। কোন দিনদার ফরহেজগার মুত্তাকি আল্লাহর ওলিরা আল্লাহ সরাসরি জান্নাত দেবে না। জান্নাত হলো হাসরের মাঠ কায়েমের পরে। কথা কি বুঝেন? কিন্তু যারা শহীদ হবে, আল্লাহর জন্য জীবন দেবে, তাদের রুহটাকে আল্লাহ তাআলা সব সবুজ পাখির ভেতরে ঢুকিয়ে জান্নাতের মধ্যে ছেড়ে দেবে। তাহলে মরার সাথে সাথে যদি জান্নাত পেতে যাও, তাহলে আল্লাহর দ্বীনের পথে যুবকদেরকে জীবন দেওয়ার জন্য প্রস্তুত হতে হবে। জান্নাতে যাওয়ার সোজা রাস্তা একটা, সেটা হলো আল্লাহর দ্বীনের পথে জীবন দেয়া। জান্নাতে যাওয়ার সস্তা রাস্তা একটা, এই ছাড়া জান্নাতে যাওয়ার কোনো সহজ রাস্তা নাই, কারণ জান্নাতে যাওয়া বড় কঠিন। জিহাদের ময়দানে যাবে এক সাহাবী, যাওয়ার আগে খেজুর খাচ্ছে। আল্লাহর নবী জিহাদের ময়দানে যাওয়ার ফজিলত বর্ণনা করছে। সাহাবীকে যখন আল্লাহর নবী বললেন, এই জিহাদের ময়দানে যারা যে শহীদ হয়ে যাবে কি পাবে? আল্লাহর নবী বললেন জান্নাত পেয়ে যাবে। ওই সাহাবী বললেন, তাহলে আমি যে খেজুর খাচ্ছি, হাতে তো অনেকগুলা খেজুর, এই খেজুরগুলা খাইতে তো যথেষ্ট সময় লাগবে। খেজুরগুলা ফেলে দিলেন, জিহাদের ময়দানে চলে গেলেন, শহীদ হয়ে গেলেন। আল্লাহর নবী পরবর্তীতে তার লাশটাকে চিহ্নিত করে বললেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, এই সাহাবী খেজুরগুলা খেলো না, তার দেরি হয়ে যাবে জান্নাতে যেতে। আমি আল্লাহর নবী সাক্ষী দিচ্ছি, আমার এই সাহাবী জান্নাতের মধ্যে এখন জান্নাতি খেজুর খায়। সুবহানাল্লাহ বলবেন না?